যে পীরজাদা বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের আপনার জানাজার নামাজ পড়া হারাম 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 বলে যে, তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মধ্যে বড় বড় মুফতি আছে, মুহাদ্দিস আছে, আলেম আছে, হাফেজ আছে, কারি আছে, আপনার হাজি আছে, মৌলানা আছে, বুজুর্গ আছে, যে অনেক আপনারা পেয়ে যাবেন এরকম। এবং তিনাদের যারা আপনার মহাব্বত করে ভালোবেসে যেনারা চলে, অর্থাৎ সাধারণ মানুষ, তাদের মধ্যে নামাজি, রোজাদার, হাজি, বান্দা আছে না না? বলুন ফতোয়াটা কোথায় যাচ্ছে? যিনি হাজার হাজার আলেমের উস্তাদ, হাফেজের উস্তাদ হয়, যে পীরজাদা বক্তব্য দিচ্ছে, মনে রাখবেন আসলে কিন্তু শরিয়াতের কোনো জ্ঞান তার মধ্যে নাই। জাহেল, মূর্খ, অযোগ্য, অশিক্ষিত জাহেলরাই এরকম কথা বলে। হবে ওই ব্যক্তি মুফতি কিনা সর্বপ্রথমে জানতে হয়, মাওলানা কিনা। মুফতি তো দূরের কথা, মাওলানা পর্যন্ত পাস করেনি। আর আমি আসেম বিল্লাহ ফতোয়াটা আপনাদের বলে যাই, আমি ফতোয়া দিচ্ছি যে না, মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিলে আপনারা পেয়ে যাবেন। কি ফতোয়া? এই কথাটা বলার কারণে, এই কথাটা কোন কথাটা? যে একজন মাওলানা, একজন মুফতি, একজন হাফেজ, একজন কারি, একজন ইমাম, একজন মুয়াজ্জিন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আপনার প্রত্যেকেই কম বেশি সম্পর্ক আছে না নাই? ইমাম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, কারি আছে, মুফতি আছে, মুয়াজ্জিন আছে, যে আল্লাহওয়ালা মানুষ আছে, যে এই ফতোয়াটা দেওয়ার কারণে যে আপনারা বাংলার মুফতি সাহেবদের কাছে যাবেন, যে কোনো মুফতির কাছে গিয়ে ফতোয়া নেবেন, এই ফতোয়াটা দেওয়ার কারণে ওই পীরজাদার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। পীরজাদা বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যারা সম্পর্ক রাখবে তাদের জানাজার নামাজ পড়া হলো কি? বলুন বলুন, শুনেছেন আপনারা? বলছে হারাম।
তাদের জানাজার নামাজ পড়া বলছে হারাম। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, কিছু অন্ধভক্ত কানা কানা কিছু ব্যক্তি আছে অন্ধভক্ত, এই সমস্ত কথা শোনার পরও আবার তাকবীর দেয়, নারে তাকবীর, আল্লাহু আকবার, যে তারা চোখে আসলে কানা। কিছু ভক্ত কিছু আছে তারা আবার জিন্দাবাদ দেয়, যে কিন্তু তাদের এই জ্ঞান নাই যে এই কথা বলার কারণে ফতোয়া যদি নেওয়া যায় ফতোয়ায় কি আসতে পারে, এই জ্ঞান কিন্তু তাদের কিন্তু নাই। যে পীরজাদা বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের আপনার জানাজার নামাজ পড়া হারাম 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 বলে যে, তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মধ্যে বড় বড় মুফতি আছে, মুহাদ্দিস আছে, আলেম আছে, হাফেজ আছে, কারি আছে, আপনার হাজি আছে, মাওলানা আছে, বুজুর্গ আছে, যে অনেক আপনারা পেয়ে যাবেন এরকম। এবং তিনাদের যারা আপনার মহাব্বত করে ভালোবেসে যেনারা চলে, অর্থাৎ সাধারণ মানুষ, তাদের মধ্যে নামাজি, রোজাদার, হাজি, বান্দা আছে না নাই? আছে না নাই? তো চিন্তা করুন ফতোয়াটা কোথায় যাচ্ছে, যিনি হাজার হাজার আলেমের উস্তাদ, হাজার হাজার আলেমের উস্তাদ, হাফেজের উস্তাদ, এই কথাটা শুনে কি মনে হয় যে পীরজাদা বক্তব্য দিচ্ছে, মনে রাখবেন আসলে কিন্তু শরিয়াতের কোনো জ্ঞান তার মধ্যে নাই। জাহেল, মূর্খ, অযোগ্য, অশিক্ষিত জাহেলরাই এরকম কথা বলে। জাহেল হলে এরকম কথা বলে। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা শোনার পরে দুটো কথা বলেছি। একটা আপনাদের বলে যাই, আজকে আমাকে এখানে বলা হয়েছিল, আপনাদের এখানে আসার পরে প্রায় 1 ঘন্টার বেশি হবে আপনাদের গ্রামে আমি এসে হাজির হয়েছি। আমাকে জিজ্ঞাসা করছিল কিছু কথা, এবং কিছু মানুষ আমাকে সে বলছিল, ভাইজান এই কথাটা বলার কারণে কি হতে পারে। তবে আমি আসেম বিল্লাহ দুটো কথা বলি। একটা হলো যে পীরজাদা জাহেল, মূর্খ, অযোগ্য, অশিক্ষিত পীরজাদা এই ফতোয়া দেয়, জানতে হবে ওই ব্যক্তি মুফতি কিনা, সর্বপ্রথমে জানতে হয় মাওলানা কিনা। মুফতি তো দূরের কথা, মাওলানা পর্যন্ত পাস করেনি।
মুফতি তো দূরের কথা, মাওলানা পর্যন্ত পাস করেনি। যে প্রথমে জানতে হয় ওই ব্যক্তি মুফতি কিনা, কেন ফতোয়া দেয় মুফতি সাহেবরা যে। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, যিনি ফতোয়া দেয় তিনি আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে খুব সুন্দর সম্পর্ক, ভালোবাসা ছিল। ফুরফুরার একজন বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর, তিনাকে আপনারা দেখেছেন, তিনার হাতে হাত দিয়েছেন, তিনার সাথে মুসাফা করেছেন। দেখলে মনে হতো যে একজন আল্লাহর ওলিকে আমরা দেখছি। জোরে বলো, জোরে হবে না? সেই আল্লামা মাশাআল্লাহ এখানে একবার এসেছে, সেই আল্লামা মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর দুনিয়া থেকে বিদায় দিলেন, ইন্তেকাল করলেন। আর ইন্তেকালের পরে জানাজার নামাজে ওই জাহেল মূর্খ অশিক্ষিত পীরজাদাকে আবু ইব্রাহিম চাচা জানাজার নামাজে একদম প্রথম কাতারে দাঁড়িয়েছে। কত নম্বর কাতারে? কাতারটা হচ্ছে প্রথম কাতার, একদম দ্বিতীয় কাতার নাই, আবার একদম ফার্স্ট কাতারে। জানাজার নামাজ যিনি পড়াচ্ছেন তেনার পিছনে একটা কাতার, সেই ফার্স্ট কাতারে আমরা সব দাঁড়িয়েছি, সেই কাতারে তিনি দাঁড়িয়েছে। তাহলে ফতোয়া তাহলে দিচ্ছ আর কাজ করছো, কথার সাথে কাজের কি মিল নেই, বুঝতে পারছেন না? যিনি ফতোয়া দিচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যারা মিশে থাকবে, অর্থাৎ বক্তব্য শুনবে, যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে যারা আছেন তাদের জানাজার নামাজ পড়া যাবে না। অথচ তিনি আবার আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুরের একদম ফার্স্ট কাতারে দাঁড়িয়ে জানাজা পড়েছে। শুধু জানাজা নয়, যে মানুষের এত ভিড়ের চাপ, ফুরফুরা দরবার শরীফে যখন কোনো হুজুর আল্লাহর ডাকে সাড়া দেয়, ফুরফুরা যখন পীর সাহেব যখন কেউ আল্লাহর ডাকে সাড়া দেয়, দেখবেন মানুষ মহব্বত করে, অনেক মানুষ যায়, যায় না জানাজার নামাজে শরীক হবে দেখার জন্য। যে এই জানাজার নামাজের আগে আগে পর্যন্ত আপনার বেশ কয়েকবার বাড়ি থেকে যে লাশ বাইরে বার করা হয় যাতে মানুষ দেখতে পায় জানাজার নামাজের আগে, আবার সেই লাশ মোবারক আবার ফের নিয়ে চলে যাওয়া হয়। তখন বাড়িতে আত্মীয় স্বজন মহিলারা তেনারা আবার দেখে, আবার থাকতে থাকতে ফের খাটিয়া কাঁধে করে নিয়ে আবার বাইরে আনা হয়। এই খাটিয়া কাঁধে করে নিয়ে বাইরে বার করা হয়, ভেতরে নিয়ে যায়। কারা নিয়ে যায়? যে আপনার যেনারা যুবক আছে ফুরফুরা শরীফের ভাইপোরা, তাই তো নাকি? তাহলে আমরা নিশ্চয়ই লাশ খাটিয়া কাঁধে নিই, তাই তো নাকি? যে আমরা নিয়ে একবার বাইরে নিয়ে আসি, আবার ভেতরে নিয়ে যাই। যে আর ওই আপনার যিনি ফতোয়া দিচ্ছে ওই পীরজাদা যে তিনি আবু ইব্রাহিম শাহজাহানের খাটিয়া কতবার কাঁধে নিয়েছে তার, বুঝতে পারছেন না? কত মহব্বত, খাটিয়া কাঁধে করে নিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে, বাইরে আনছে, ভেতরে নিয়ে যাচ্ছে, বাইরে আনছে। আর এরকম জলসা মাহফিলে বলছে খবরদার সাবধান, তাদের জানাজা পড়া যাবে না। বুঝতে পারছেন না সাধারণ মানুষের মাথায় কিভাবে ঢুকাচ্ছে দেখে যে। আর আমি আসেম বিল্লাহ ফতোয়াটা আপনাদের বলে যাই, আমি ফতোয়া দিচ্ছি যে না, মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিলে আপনারা পেয়ে যাবেন। কি ফতোয়া? এই কথাটা বলার কারণে, এই কথাটা কোন কথাটা? যে একজন মাওলানা, একজন মুফতি, একজন হাফেজ, একজন কারি, একজন ইমাম, একজন মুয়াজ্জিন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আপনার প্রত্যেকেই কম বেশি সম্পর্ক আছে না নাই? ইমাম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, কারি আছে, মুফতি আছে, মুয়াজ্জিন আছে, যে আল্লাহওয়ালা মানুষ আছে, যে এই ফতোয়াটা দেওয়ার কারণে যে আপনারা বাংলার মুফতি সাহেবদের কাছে যাবেন, যে কোনো মুফতির কাছে গিয়ে ফতোয়া নেবেন, এই ফতোয়াটা দেওয়ার কারণে ওই পীরজাদার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। এই কথা বলার কারণে ঈমানটাকে কি করেছে? ধ্বংস করে দিয়েছে। এবার আপনারা ভাববেন আসেম বিল্লাহ সিদ্দিকী যেন একটু বাড়াবাড়ি বলে ফেললো, তাই তো নাকি? যে না, অনেকে ভাবতে পারে, একটু বুঝিয়ে দিয়ে যাই যে আচ্ছা, হারামকে কোনো ব্যক্তি যদি হালাল বলে তার ঈমান থাকবে না, ধ্বংস হবে। হারামকে কেউ যদি হালাল বলে তার ঈমান থাকবে না, ধ্বংস হবে। ধরেন যেমন মদ খাওয়া হচ্ছে হারাম, মদ খাওয়া হারাম। একজন ব্যক্তি রাস্তার ধারে দাঁড়িয়ে মদ খেচ্ছে, আপনি গিয়ে তাকে বলছেন এই মদ খাচ্ছিস কেন, জানিস না মদ খাওয়া হারাম? ওই ব্যক্তি আপনার কথা শুনে আপনাকে গা জোয়ারি করে বলছে, কে বলেছে মদ খাওয়া হারাম, আমি তো হালাল জিনিস খাচ্ছি। বলেন তার ইমান থাকবে না, ইমান ধ্বংস হবে। ইমান ধ্বংস হবে না? যে ওই মদখোর নেশাখোর যদি এটা বলতো মদ খাওয়া হারাম আমি জানি, কিন্তু আমি মদ খাচ্ছি, যে যদি আপনার হালাল যদি না বলতো তাহলে হতো কি? ফতোয়া হলো ওই ব্যক্তি মদ খাওয়ার কারণে ওই ব্যক্তির গোনা হতো, গোনা হতো, গোনা হতো, ইমান কিন্তু যেত না। কি ওই ব্যক্তি যদি বলতো আমি মদ খেচ্ছি, যে আপনার যখনই বলেছে হালাল, ফতোয়া হচ্ছে ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে ইমান চলে যাবে। আর ওই মদখোর যদি বলতো যে হারাম, হালালের দিকে না গিয়ে যদি বলতো আমি খেয়ে ফেলেছি, তাহলে কি হতো? গোনা হতো, কিন্তু ইমান যেত না। আর ঠিক তেমন যদি কোনো ব্যক্তি হালাল জিনিসকে কেউ যদি হারাম বলে, হালাল জিনিস অর্থাৎ জায়েজ জিনিসকে কেউ যদি বলে না জায়েজ হারাম, কি হবে বলে? মুফতিদের কাছে ফতোয়া নেবেন, ফতোয়া নিলে পাবেন যে যেমন নামাজ পড়া আল্লাহ ফরজ করেছে, তাই তো নাকি? যে এই নামাজ পড়া ফরজ, কেউ যদি বলে নামাজ পড়া হলো, মুখ দিয়ে বলা যাচ্ছে না, বলতে নিজেকে একটা কেমন লাগছে, বুঝতে পারছেন না? কেউ যদি বলে হালাল একটা জিনিস, ওই হালাল জিনিসটা করা যাবে না, ওইটা হারাম, ফতোয়া নেবেন আপনারা। কেউ যদি হালালকে হারাম বলে তারও ঈমান যাবে, আর কেউ যদি হারামকে হালাল বলে তারও ঈমান যাবে। যে তাহলে জানাজার নামাজ পড়াটাকে ওই পীরজাদা হারাম বলার কারণে ফতোয়া হচ্ছে ওই পীরজাদার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। দ্বিতীয়বার তাকে আবার ঈমান আনতে হবে, দ্বিতীয়বার ঈমান আনতে হবে। এটা হচ্ছে ফতোয়া। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই যে আপনারা হাতে হাত দিবেন, যে দাদা পীরের আওলাদদের হাতে হাত দিবেন অবশ্যই, কিন্তু হাতে হাত দেওয়ার আগে আল্লাহ আপনাদের বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, যে সামান্য হলো আল্লাহ বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, একটু চিন্তা ভাবনা করে হাতে হাত দিবেন। যে হ্যাঁ, যে তাকে একটু পরীক্ষা করে যাচাই করে আপনি দেখুন যে শরিয়াত অনুযায়ী, ইসলাম অনুযায়ী, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের সিলসিলা অনুযায়ী চলে কিনা। যদি আপনার এলেমে বুদ্ধিতে যদি ধরা পড়ে যে না ইনি ঠিক আছে, তাহলে সেই পীরজাদা সেই পীর সাহেব যদি হাতে হাত দিতে যদি পারে, মনে রাখবেন মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরকে আপনি পেয়ে যাবেন। জোরে বলুন।